পড়ে। ধরেন একটা বড় মাছ কাটতে আছেন আপনি, যদি আপনি পিসের স্ক্রুপটা না থাকে তাহলে কিন্তু সামনে এসে পড়ার ভয় আছে। আর এটা বেশি সেফটির জন্য 4টা স্ক্রুপ দেওয়া হয়েছে। দেখেন, দাঁড়িয়ে কাজ করার বটি এবং বসেও কাজ করতে পারবে এটা দিয়ে। যখন বসে কাজ করবে তখন শুধু এই বটির নিচে একটা গেঞ্জি বা একটা প্যান্ট ভাঁজ করে দিলে সমান হয়ে যাবে, দুইভাবে কাজ করতে পারবো। এই হলুদ কালার, এটা কিন্তু বেশি দিন হয় না, কিছুদিন আগে তৈরি করছি।
গায়ে হলুদ কালার।
এক এক কাস্টমারে বলে আর আমরা রেডি করি, কারণ
দিদি আজকে কিন্তু এই কালারটা কিন্তু আপনার ড্রেসের সাথে মিলে গেছে।
ওই যে হলুদ কালারের সাথে মিলে গেছে।
হ্যাঁ, গায়ে হলুদ কালার, খুব চমৎকার।
এটা এই পাথরটা প্রায় 5 বছরও কিছু হবে না একটা পাথর আপনি। আর এটা ব্যাচেলার বা ছোট একবার ফ্যামিলিদের জন্য, কাঠ আছে 15, বেলের 10। এটা একটাই সাইজ, একটা কপি কালার, একটা কাঠ কালার, দুইটা কালার।
দুইটা কালারের মধ্যে।
লোহার পাথর শর্তা আছে পান খাওয়ার জন্য, যার যেটা লাগে আপনার।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো বরাবরের মতো কিন্তু আবার আমরা চলে এসেছি যে জয় স্টিলে। তো জয় স্টিল মানে কিন্তু বিশ্বস্ততার প্রতীক, কারণ ওনারা নিজস্ব ফ্যাক্টরিতে সুদক্ষ কারিগর দ্বারা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু নিপুণভাবে তৈরি করা হয়। আর এই দেখুন আপনাদের চাহিদার কারণে কিন্তু দাদা 8টা কালারের কিন্তু ভাইরাল সেই দাঁড়িয়ে কাটার বটিগুলো কিন্তু রেখেছে। খুবই চমৎকার চমৎকার বটি। আর এই বটিগুলার দিয়ে আপনারা কি কি কাজ করতে পারবেন, এগুলোর প্রাইস কেমন এবং কোনটার কি কালার, এগুলো সব সম্বন্ধে ধারণা দেওয়ার জন্য কিন্তু আমাদের সাথে রয়েছেন আমাদের হাসি খুশি দিদি। তো দিদি কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি দিদি। তো পুজোতে তো খুবই ভালো রেসপন্স পেয়েছি আমরা, তো ইনশাল্লাহ আশা করি যে আবারও নেক্সট ডে পাবো।
হ্যাঁ, না এটা পূজা, কালী পূজা পর্যন্ত কিন্তু অফারটা পাবে।
এবং হ্যাঁ, অফার তো থাকবেই। আবার এই যে 8টা কালার যে নিয়ে এসেছেন, তো কাস্টমারের চাহিদা, কাস্টমার কিন্তু প্রচুর পরিমাণে করে যে ভাইয়া নতুন নতুন কালার দেন, নতুন নতুন কালার দেন। তো সেই কারণে দেখলাম যে
কাস্টমারের চাহিদার কারণে আমরা কিন্তু নতুনত্ব কালার সব রেডি করি।
হ্যাঁ, সেই কারণে দেখলাম আজকে অনেকগুলো কালার এনেছেন। তো কোনটার কি কালার এবং কোনটার কি প্রাইস সব সম্বন্ধে আমরা জানবো। শুরুতে অ্যাড্রেসটা বলে দেন।
কারখানা ঢাকা মগবাজার 426 পিলার আমার কারখানা, এবং রেল লাইন দিয়ে আসলে 426। আর চাইতে পারেন মগবাজার চারুলতা মুরগি বাজারের পাশে এসে আমাদের নাম্বারে ফোন দিলে আমাদের লোক যায় আপনাকে নিয়ে আসবে কারখানায়।
ওকে দিদি, আমরা শুরু করবো কোনটা দিয়ে?
প্রথমে আমি বড় বটিটা দিয়ে শুরু করি।
ওকে,
এটা হলো আপনার বসে কাজ করা বটি, যেটা কাঠ আছে 27, বেলে 14। আগের দিনের কিন্তু এরকম বসে কাজ করা বটি ছিল, কিন্তু এত সুন্দর না, তখন এর কাঠ এত ফিনিশিং না, বটি এরকম করে ফোল্ড করা যেত না। এখন দেখেন আমি আপনাদের দেখাই
ওয়াও, এই যে এইভাবে থাকবে না?
ব্যবহারের সময় এটাও কিন্তু দুইটা স্ক্রু, 4টা নাট আছে, যাতে মানে আপনার ভারী কিছু কাটলে বটির সামনে না এসে পড়ে। ধরেন একটা বড় মাছ কাটতে আছেন আপনি, যদি আপনার পিসের স্ক্রুটা না থাকে তাহলে কিন্তু সামনে এসে পড়ার ভয় আছে। আর এটা বেশি সেফটির জন্য 4টা স্ক্রু দেওয়া হয়েছে দেখেন।
আর এটা লেকার করা, যা পানি পড়লেও কাঠ কিচ্ছু হবে না। আর কাঠের যে আপনার বেশি যে দামি যে কাঠগুলো আছে, মেহগনি শাড়ি কাঠ, ওই দামি কাঠ দেখেন, পিছনটাও দেখেন, অনেকের বটি দেখবেন পোকরা কাঠ, এলোমেলো কাঠ থেকে, আর এই কাঠটা দেখেন কত ফ্রেশ, ফিনিশিংটা কত ফিনিশিং কত সুন্দর।
এটা ফিনিশিং অনেক সুন্দর, একদম ফ্রেশ কাঠ,
আবার এটার সাথে ফ্রি হওয়া লাগবে নাকি, যদি কাঠ যদি এখানে যদি বসে বৈশা পুরো একটা ভারী মানুষ, শুকনা মানুষ, যে যা যতটুকু দরকার। 27 ইঞ্চি কাঠ কিন্তু অনেক বড়, 7 ইঞ্চি চড়া।
বিশাল,
আর এটার দাম মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা।
শুধু ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 100, ঢাকার বাইরে 150 টাকা দিবেন, আমরা প্রোডাক্ট পাই আপনি প্রোডাক্টের দাম দিবেন।
আচ্ছা দিদি, এটার সাথে কি কোনো অফার আছে বা উপহার আছে
এটার সাথে আপনার মুগুর গিফট আছে, আর শুধু এই কালী পূজা পর্যন্ত ছুরি গিফট আছে।
কালী পূজা পর্যন্ত?
হ্যাঁ, কালী পূজার পরে কিন্তু এই গিফট আবার থাকবে না।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমি আপনাদের দেখাইতেছি যা কাজ সহজ করে আমাদের, দাঁড়িয়ে কাজ করার বটি এবং বসেও কাজ করতে পারবে এটা দিয়ে। যখন বসে কাজ করবে তখন শুধু এই বটি নিচে একটা গেঞ্জি বা একটা প্যান্ট বাস করে দিলে সমান হয়ে যাবে, দুইভাবে কাজ করতে পারবো। এই বটি কিন্তু কাজকে সহজ করবে এবং বাচ্চাদের, মানে বাচ্চা যার ঘরে আছে তাদের জন্য কিন্তু খুবই ভালো।
নিরাপদে রাখবে আর কি।
কারণ আমরা যখন বটিতে কাজ করি, যে মারা জানে বাচ্চারা এসে আমাদের মানে পিঠের উপরে পড়ে, ওরা কিন্তু বটির উপরে জোকে, তখন কিন্তু আমাদের ভয় থাকে। আর যখন আমি দাঁড়িয়ে কাজ করব, বাচ্চা আমার বটির উপরে পড়ার ভয় নেই। আর এটা হলো 3000 টাকা এক একটা কালার। এটা হলো কাঠ কালার, এটা কফি কালার, এটা চেরি কালার, এগুলো 3000 টাকা করে। আপনার কাঠ 17 বেলে 11.5, কাঠ 15 বেলে 10, যার যেই সাইজ লাগবে এটা বললেই হবে।
3000 করে,
তারপর আছে আমাদের একটা মানে হলুদ কালার, এটা কিন্তু বেশি দিন হয় না, কিছুদিন আগে তৈরি করছি।
গায়ে হলুদ কালার।
এক এক কাস্টমারে বলে আর আমরা রেডি করি, কারণ
দিদি আজকে কিন্তু এই কালারটা কিন্তু আপনার ড্রেসের সাথে মিলে গেছে।
ওই যে হলুদ কালারের সাথে মিলে গেছে।
হ্যাঁ, গায়ে হলুদ কালার, খুব চমৎকার,
এটার কাঠ আছে 17 বেলে 11.5, এটা 4টে স্ক্রু, 2টা হোল্ডার, আর লেকার করা, যা পানি পড়লো নিচে পড়বো না। আর আমি আপনাদের সবসময় বলি, শক্ত জিনিস এইখান থেকে কাটবেন, নরম জিনিস এইখান থেকে। যদি কখনো ধার একটু কমে যায়, কারণ মাছ মাংস কাটলে তেলে একটু ধার আটকে যেতে, তখন আপনি এরকম একটা পাথর আপনার এলাকা থেকেও কিনতে পারেন বা আমার থেকেও নিতে পারেন। পাথর দিয়ে একটা ঘষা দিলে আপনার ধার আজীবনের জন্য। এই পাথরটা প্রায় 5 বছরও কিছু হবে না একটা পাথর আপনি। আর এটার প্রাইস মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
এটা দুইটা কালার আছে, আর একটা আছে কাঠ কালার। যদি যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপে আমি আপনাদের ছবি পাঠাবো। তারপর আছে একটা 2000 টাকার কাঠ কালার, এটারও কাঠ 17 বেলে 11.5, আবার কাঠ 15 বেলে 10। এটাও 4টা স্ক্রু, 2টা হোল্ডার, এটাও কিন্তু লেকার করা, কিন্তু এটা মেশিনের সাহায্যে লেকার করা, এটা হাতে লেকার করা। দেখেন যে লেকার মানে আমরা কিন্তু অন্য মানুষের বটিতে, তাও কত সুন্দর দেখেন ফিনিশিংটা দেখেন।
এটা হাতে লেখার হলেও কিন্তু ফিনিশিং খুব চমৎকার ফিনিশিং।
আমাদের বটি 2000 টাকা হলেও কি দেখেন, এটা কিন্তু 2000 টাকা মাত্র। এটারও কাঠ 17 বেলে 11.5 আর কাঠ 15 বেলে 10, দুইটা সাইজ পাওয়া যাবে, একটা কপি কালার একটা কাঠ কালার। এই যে কপি কালারটাও এটা দুইটা কালার আছে, এটা তেঁতুল বিচি কালার আর এটা কাঠ কালার।
ওইটার মধ্যে দুইটা কালার আছে না?
তারপর 1600 টাকাটা দেখাই আমি, এটা দুইটা কালার, এটা ব্যাচেলার বা ছোট একবার ফ্যামিলিদের জন্য, কাঠ আছে 15, বেলের 10। এটা একটাই সাইজ, একটা কপি কালার একটা কাঠ কালার, দুইটা কালার।
দুইটা কালারের মধ্যে।
পরে আপনার আগের চেরি কালারটা আমার 3000 টাকা, চেরি কালার নতুন একটা আর আগের একটা, যেটা যার লাগে। তারপর কিচেন চাপট আছে মুরগি কাটার জন্য, চট্টগ্রামের দা আছে, এইটা ডাব কাটার দা আছে দেখেন আমাদের। তারপরে এই যে লোহার বাতর শর্তা আছে পান খাওয়ার জন্য, যার যেটা লাগে আপনার। পাবুটি দুইটা কোয়ালিটি, পাবুটি আছে, কিচেন ছুরি আছে, চাইলে কিচেন ছুরিও নিতে পারেন, এগুলো একটা 500 টাকা করে।
ছটা তো দুইটা কোয়ালিটি দেখা যেতেছে না, যার যেটা লাগে।
আর এই বটিগুলো তো আছে, সব বটির সাথে কিন্তু মুগুর আর এই ছুরি গিফট শুধু মানে 20 তারিখ পর্যন্ত, কালী পূজার পরে কিন্তু আর এই ছুরি গিফটটা পাবেন না। তাই আমি সবাইকে বলি খুবই সীমিত সময়, যার যা দরকার দ্রুত প্রোডাক্ট অর্ডার করুন এবং ঠিকানা ফোন নাম্বার দিবেন এবং ডেলিভারি চার্জটা দিবেন, আপনার বাসায় যে প্রোডাক্ট দিয়ে আসবে।
আচ্ছা দিদি, এই যে প্রোডাক্টগুলো দেখালেন এগুলো কি অরিজিনাল স্প্রিং থাকবে তো?
100% গ্যারান্টি। স্প্রিং না লওয়া হলে আমি 1.5 লাখ টাকা জরিমানা দেবো, 1.5 লাখ টাকা জরিমানা দেবো যদি আপনি স্প্রিং পরীক্ষা করে না পান।
1.5 লক্ষ টাকা পুরস্কার দিবেন।
আর যদি আপনি উল্টা আমাকে দিয়ে যাবেন, কারণ এটা স্প্রিং লোহা, আর না পারলে আমাকে আপনি উল্টা টাকা দিয়ে যাবেন। কারণ আমি এটা কেন, আমার 100 বছরের কারখানা, আমি কেন জালিয়াতি ব্যবসা করব? আপনারা প্রোডাক্ট নেন কাদের থেকে, যারা দুই দিনের জন্য দেখেন এক একটা এক একবার পেজ খুললে বিক্রি করতে আছে। আর এর জয় স্টিল মানে আপনাদের বিশ্বস্ত, আপনারা আমাদের প্রোডাক্ট নেন দেখেই তো আমি এত কালারের প্রোডাক্ট তৈরি করতে পারি। আপনি মনে করেন কেউ যদি কারখানা না থাকতো এত প্রোডাক্ট তৈরি করতে পারতো না, কারখানা আছে বিধায় আমি তৈরি করতে পারতাছি। পাপড়ি আপনি চাইলে এটা আপনি 2 কেজি 3 কেজি আপনি যতটুকু ওজন লাগবে দিতে পারবেন। তারপর মাছ কাটা বাজারে বটিও দিতে পারবো, যার যা প্রয়োজন। জয় স্টিল মানে সব রেডি করে একটু সময় দিতে হবে শুধু, ঠিক আছে? আপনারা চাইলে আমার কারখানা আসতে পারেন, সবাই নিমন্ত্রণ বা আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।
ওকে, তো দর্শক আপনারা কিন্তু দিদির কাছে শুনে নিলেন কোনটার কি কালার এবং কি নাম আর কি প্রাইস আছে। তো প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু অরিজিনাল স্প্রিং। অরিজিনাল স্প্রিং যদি না হয় তাহলে কিন্তু একেবারে অন ক্যামেরায় কিন্তু বলে দিল দিদি 1.5 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। আর কিন্তু হিউজ পরিমাণ কালার কিন্তু রয়েছে এই বটিগুলোর। তো যার যেই কালারটাই লাগে, যেই সাইজটাই লাগে, স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারেন। যদি চান তাহলে কিন্তু সরাসরি কিন্তু আপনারা ফ্যাক্টরিতে এসে দেখে শুনে বুঝে নিতে পারেন। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনে প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজটি দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।